ফেরাউন থেকে শুরু করে হামান, নমরুদ, সাদ্দাদ, ইয়াজিদ পর্যন্ত যতগুলো শক্তিশালী অত্যাচারী শাসক ছিল, তারা কেউই মৃত্যুর থাবা থেকে রক্ষা পায়নি, যাদের মৃত্যু স্মৃতি হয়ে আছে ইতিহাসের পাতায়। আর সেই ভয়ঙ্কর মৃত্যুর মধ্যে আছে আসন্ন সম্প্রদায়ের জন্য শিক্ষা। ক্ষমতা এবং ঐশ্বর্য দিয়ে কেউ কখনো সারা জীবন টিকে থাকতে পারেনি, আর কেউই পারবে না। যারা অত্যাচারী শাসক হয় তাদের শেষ পরিণামও অনেক ভয়ঙ্কর হয়। ঠিক তেমনই আজ আমি আপনাদের এমন একজন অত্যাচারী শাসকের গল্প শোনাব, যার শেষ পরিণাম ইতিহাসের পাতায় লিপিবদ্ধ রয়েছে, যার শাসনকাল মানুষ কখনোই ভুলতে পারবে না। হাজ্জাজ বিন ইউসুফ। কেউ বলে ইতিহাসের কুখ্যাত নায়ক, কেউ বলে কলঙ্কিত শাসক। তার শাসনামলে অন্যায়ের ফিরিস্তি পড়লে পাথরের হয়তো কান্না আসবে, পান থেকে চুন খসলে ঝরে যেত প্রাণ গাছের পাতার মতো। তার সামান্য রাগের ঝাঁকুনিতে তরতর করে মানুষের মাথা পড়ে যেত দেহ থেকে। সেসব শাস্তির নিত্যানতুন পথ ও পন্থা আজকের এত বছর পরও গা ছমছম করে। শরীরের ভাব ভালো মনে হচ্ছে না। হাজ্জাজ বুঝে ফেলেছেন সময় তার শেষ, মৃত্যু এখনই তার মাথার ওপর, আর কিছুক্ষণ তারপরই তার চিরদিনের জন্য নিথর হয়ে যাওয়া। কয়েকদিন ধরেই তার শরীর দুর্বল হয়ে আছে। এই শেষ বেলায় তিনি সর্বসাধারণকে অনুমতি দিলেন দর্শনের। উৎসুক প্রজারা তাকে ঘিরে বসে পড়েছে চারিদিকে। অসুস্থ হাজ্জাজকে হেলান দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। চরম অসহায়ত্ব ফুটে উঠেছে তার চেহারা চাহনিতে। লোকজন অবাক হয়ে তাকিয়ে আছে তার দিকে। হাজ্জাজেরও কি মরণ আছে? নিচু গলায় হাজ্জাজ কথা বলছেন, আজকে আর কোনো হুকুম নয়, কারো মৃত্যু পরোয়ানাও নয়। তিনি নিজের কথা বলে চলেছেন, মৃত্যুর কথা বারবার জপছেন, কবরের কথা, একাকিত্বের কথা শোনাচ্ছেন মানুষকে, দুনিয়া এবং এর ক্ষণস্থায়ী মেয়াদেরও কথা বলছেন। জীবনের এই পড়ন্ত বেলায় তিনি নিজের অপরাধ নিয়েও চিন্তিত, হয়তো নিজের অজান্তে তার আশেপাশে সবার কাছে স্বীকার করছেন, আমার অপরাধ সীমাহীন, গুনাহও অসীম। তারপর কবিতা আওড়ে শোনালেন, আকাশ পৃথিবী সম আমার পাপরাশি, তবুও স্রষ্টার কাছে আমার আরতি, তাঁর দয়া আমার জন্য সম্ভাবনা হিসেবে শুধু শাস্তি আমার পাওনা। তিনি কখনো জুলুম করেননি, যার কাছে সব ভালোর মিনতি। তিনি কি কঠোর তার অধমের প্রতি? কথায় কথায় নিজের রচিত কবিতা আবৃত্তিতে তার সুনাম ছিল। প্রবল শক্তিধর পাষাণ হৃদয়ের হাজ্জাজের চোখের পানি। তিনি কাঁদছেন। এমন মানুষের কান্না দেখে আশেপাশের মানুষও কাঁদছে। তারপর তার পত্রলেখককে ডাকলেন। তারপর প্রধান খলিফার কাছে চিঠি লিখলেন, মোহতারাম খলিফাতুল মুসলিমিন ওয়ালিদ বিন আব্দুল মালিক, আমি আপনার ছাগল পালের একজন রাখাল। আপনার প্রতি পূর্ণ আনুগত্য আর ভালোবাসা নিয়ে আমি এই চারণভূমিতে পাল পাহারা দিয়েছি, কিন্তু বাঘ এসে পড়েছে।
গোটা পাল এবং ভূমিকে তছনছ করে ফেলেছে। আপনার এই গোলাম প্রহরীর উপর যে কঠিন বিপদ এসেছে, তাতে আয়ুব আলাইহিসসালামের মতো ধৈর্য নিয়ে আমি প্রহর গুনছি। আমার আশা, পরাক্রমশালী মালিক আল্লাহ তার এই ক্ষুদ্র বান্দার সব অপরাধ এবং ভুল মার্জনা করে দিবেন। তারপর চিঠির শেষে একটি কবিতাও লিখতে বললেন। হাজ্জাজ বলে চলেছেন, দয়াময়কে যদি খুশি পেয়ে যায়, মনের সব বেদনা ওখানেই ভুলে যায়। সব চলে যাক, তার রয়ে যাওয়া আমার জন্য কাঙ্ক্ষিত। সব ধ্বংস হয়ে যাক, তার দান আমার জন্য যথেষ্ট। যারা চলে গেছেন তারাও তো এ স্বাদ পেয়েছেন মৃত্যুর, আমরা তাদের পরের। এ যন্ত্রণা এখন আমাদের। আমি চলে যাব, আপনি আমায় মনে রাখুন, ভালোবাসা দিয়ে জীবনভর যে আপনাকে মনে রেখেছিল। হাজ্জাজের মৃত্যু সময়ের ব্যাপার। এই সংবাদে ছুটে আসছে মানুষ, তার ভয় আজ আর নেই। অনেকের সাথে চলে এসেছেন একজন সাধক পুরুষ, তার নাম আবুল মুনজির, পুরো নাম ইয়ালা বিন মুখাল্লাদ আল মুজাশি। তিনি এসেছেন হাজ্জাজের শেষ বেলায় তামাশা দেখতে। এই জালেমটা যাওয়ার আগে কি করে যায় সেটা আজ দেখা দরকার। তিনি এসে হাজ্জাজকে জিজ্ঞেস করলেন, কেমন আছো? মরণের কষ্ট কেমন লাগে আপনার? হাজ্জাজের চোখে মুখে আজকে আর রাগ নেই, ব্যথায় কুঁকড়ে উঠেছেন তিনি, অসহায়, জোরে কথা বলারও শক্তি নেই। নিচু গলায় তিনি তার প্রশ্নের উত্তর জানাচ্ছেন, জনাব ইয়ালা, অনেক কষ্ট, বিরাট দুশ্চিন্তা, অসহনীয় ব্যথা, মুখের থুতু শুকিয়ে যাচ্ছে বিপদের আশঙ্কায়। অনেক দূরের যাত্রা এবার, অথচ সাথে কিছুই নেই আমার। আমি শেষ, আমি হতভাগা, দুর্ভাগা আমি। শক্তিমান মালিকের দয়া করুণা না পেলে আমি শেষ। সারাটা জীবন যার ভয়ে তটস্থ থেকেছে রাজ্যের মানুষ, তাকে কিছু কথা শুনিয়ে দেওয়ার এটাই উপযুক্ত সময়। আবুল মুনজির তো তার তামাশা দেখতে আসেননি, শুধু কিছু কথা বলতে এসেছেন, যা তিনি এতদিন মনের ভিতরে পুষেছেন। এবার আবুল মুনজির বলে চলেছেন, হাজ্জাজ, আল্লাহ পাক শুধু দয়াবান, দাতা এবং কোমল মনের মানুষকে ক্ষমা করেন, যারা তার সৃষ্টিকে ভালোবাসেন কাছে টেনে। আমি সবাইকে সাক্ষী রেখে বলছি, যে অন্যায় আর নির্যাতন তুমি করেছ মানুষকে, পুণ্যবানদেরকে যেভাবে কষ্ট দিয়েছ, সত্য কথাকে যেভাবে উড়িয়ে দিয়েছ, তাতে তুমি এ যুগের ফেরাউন হয়েছ। তুমি এ সময়ের হামান। জাতির শ্রেষ্ঠ মানুষগুলোকে তুমি মেরে ফেলেছ। অন্যের কথা শুনতে গিয়ে নিজের স্রষ্টার সাথে অবাধ্য আচরণের দুঃসাহস দেখিয়েছ। আহা, তুমি কত অসংখ্য মানুষকে নিঃশেষ করে দিয়েছ, কত বুক খালি করেছ। হিংস্র এবং অহংকারের রাজনীতি দিয়ে তুমি শাসন করেছ আমাদেরকে, নিজের দিনকে নষ্ট করেছ দুনিয়াকেও অতিষ্ঠ করে ফেলেছ। তুমি মারওয়ান গোষ্ঠীকে সম্মান দিতে গিয়ে নিজেকে অপদস্থ করেছ, তাদেরকে সাজাতে গিয়ে নিজের সব শেষ করে ফেলেছ। কোথায় তারা? আজকে তো তারা তোমার জন্য কিছুই করছে না। এই দিনই শেষ, আর কোনো দিন নেই তোমার। তুমি এই মুসলিম উম্মার সবার উপর বোঝা হয়েছিলে, আমাদের আতঙ্ক ও ভয়ের কারণ তুমি ছিলে। আহ, সব প্রশংসা সেই পরম করুণাময়ের, যিনি আজ তোমার মতো ত্রাস থেকে আমাদেরকে স্বস্তি দিচ্ছেন। আমরা মুক্ত হচ্ছি তোমার অত্যাচারের কবল থেকে, তোমার লাঞ্ছনা থেকে উদ্ধার করে দয়াময় আমাদেরকে আজ ধন্য করেছেন। এবার থামলেন আবুল মুনজির। এতক্ষণ ধরে গমগম আওয়াজ থেমে গেল চারপাশে, যেন ঝড় থেমে গেল। নিঃশব্দ পরিবেশে শুধু শোনা যাচ্ছে উপস্থিত মানুষগুলোর ঘন ঘন শ্বাস নেওয়া শব্দ। হৃদয়ের আবেগ থেকে ছুটে আসছিল আবুল মুনজিরের কথাগুলো, যেন শত শত বছর কেউ পাথর চাপা দিয়ে রেখেছিল এ ক্ষোভের উৎস মুখে। শাসক হাজ্জাজ একদম নিশ্চুপ। আজকে তার কিছুই বলার নেই, সময়ও নেই। যার চোখের ইশারায় দেহ মাথা থেকে বিচ্ছিন্ন হয়ে যেত অজস্র প্রচার, সেই হাজ্জাজ শিশুর মতো ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে বক্তার দিকে। চেহারা জুড়ে তার হতাশা ছড়িয়ে আছে। চারপাশের নির্বাক মানুষগুলো এমন দৃশ্যে পাথর হয়ে আছে। হাজ্জাজ কি কিছুই বলবেন না তাকে? হাজ্জাজ সোজা হয়ে বসতে চাইলেন। তারপর আবুল মুনজিরকে কিছু বলার সময় নেই তার। সে তো আর অসত্য কিছু বলেনি। প্রবল ভয় আর অস্থিরতা গ্রাস করেছে হাজ্জাজের ভেতর। তার শ্বাস ভারী হয়ে আসছে। মুখ হাঁ করে কি যেন বলতে চাইলেন তিনি। সবার আগ্রহ তার দিকে। অস্ফুট সুরে হাজ্জাজ কবিতা পড়ছেন। ওগো দয়াময়, তোমার বান্দারা আমাকে হতাশ করে দিল। এমন নিরাশায় আমি পথ চেয়ে আছি তোমার অসীম করুণার প্রত্যাশায়। আওয়াজ থেমে গেল। মুখ বন্ধ হয়ে এলো হাজ্জাজের। বিশ্ব কাঁপানো হাজ্জাজ বিন ইউসুফ ঢলে পড়লেন এক পাশে। তার প্রাণ পাখি তখন আকাশের পথে। 95 হিজরিতে হাজ্জাজ বিন ইউসুফের মৃত্যু হয়। তার বয়স তখন মাত্র 53 বছর। পেটের রোগে আক্রান্ত হয়ে তার এই মৃত্যু। বিশিষ্ট তাবেই সাইদ বিন জুবায়েরকে নির্মমভাবে হত্যার কিছুদিন পর তার এই অসুখের সূচনা এবং এই রোগেই শয্যাশায়ী ছিলেন। মৃত্যুর সময়টাই তিনি বাস করতেন ইরাকের বাগদাদ শহর থেকে 180 কিলোমিটার দূরে ওয়াসিত নামক একটি মনোরম ছোট্ট উপদ্বীপে। এই শহরটি তিনি নিজে নির্মাণ করেছিলেন প্রায় 8 বছর ধরে। হাজ্জাজের মৃত্যু সংবাদে সিজদায় লুটিয়ে পড়েছিলেন ওই সময়ের বেঁচে থাকা বুজুর্গ এবং তাবেইরা। যারা সাহাবাদেরকে দেখেছেন এবং তাদের সাহচর্য পেয়েছেন তাদেরকে তাবেই বলা হয়। প্রখ্যাত তাবেই হাসান বাসরি রহমতুল্লাহি বলেন, হাজ্জাজ আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আজাব। তোমরা এ আজাবকে শক্তি দিয়ে প্রতিহত করতে চেও না। আল্লাহর কাছে কান্নাকাটি ছাড়া এ থেকে পরিত্রাণের কোনো পথ আর খোলা নেই। বনু উমাইয়ার শাসকদেরকে খুশি করার জন্য ঠান্ডা মাথায় হাজ্জাজ খুন করেছিলেন 1,20,000-এর বেশি মানুষ। এদের মধ্যে সাহাবি, তাবেই, বুজুর্গসহ অসংখ্য নিরপরাধ মানুষ রয়েছেন।
এত অন্যায় এবং জঘন্য পাপাচারের পরও বাগ্মিতা, কাব্যচর্চা এবং কুরআন শরীফের পারদর্শিতায় হাজ্জাজের নাম এখনও ভুলে যাওয়ার মতো নয়। তবে তার এইসব ভালো কাজ এবং যা কিছু পুণ্য তা তার অন্যায়ের সাগরের সামান্য কয়েক ফোঁটা পানির মতো।